এলাকা জুড়ে বেড়ে চলেছে মাদক ব্যবসা। ড্রাগের নেশায় আসক্ত হয়ে পড়েছে গ্রামের যুবকরা, পরিবারে বাড়ছে অশান্তি। তাই দ্রুত মাদক ব্যবসা বন্ধের দাবি তুলে রাস্তায় টায়ার জ্বালিয়ে অবরোধ করে বিক্ষোভ গ্রামবাসীদের। ঘটনা রতুয়া দু নম্বর ব্লকের মির্জাদপুর এলাকায়। বৃহস্পতিবার পরানপুর অঞ্চলের মির্জাদপুর গ্রামের বাসিন্দারা রাস্তা অবরোধ করে বিক্ষোভে সামিল হয়।
সবাই নেশা বিক্রি করছে দোকানে দোকান। আমার বড় একটা মেয়ে খাবার জন্য আমাদের এত কষ্ট দিয়েছে, বাচ্চাদের পড়াতে পারছি না, না খবর পাওয়া যাচ্ছে।
আমরা কাঁদছি স্যার, কাঁদছি।
আবার আবার পুলিশ ধরে নিয়ে গেল, আবার পুলিশ ধরে নিয়ে গেল, আবার ওখানে ঘুষ নিয়ে ছেড়ে দিল। আমি তার কি করবো? আমাদের জানায় ছুটতে পারছি না, আমাদের পড়া বাচ্চাদের স্কুলে ভর্তি করে পারি না, দু বছর থেকে বাচ্চা পড়াতে পারি না, এত কষ্ট দেওয়া আমাদের পর চুরি করতে ধরে নিল নেশা খাবার জন্য। আমাদের এই হালাতে ঘর বাড়িতে হরি দিয়ে খাচ্ছি।
এইটা কিনা কোন কিনা দু তিন বছর থেকে চলছে, দু তিন বছর থেকে চলছে। পুলিশ বালাগুলা কি করছে, দশ হাজার টাকা পাঁচ হাজার ধরে নিয়ে গেল, ছেড়ে দিল সঙ্গে সঙ্গে।
কারা ধরছে? প্রথমে কি গ্রামবাসী ধরছে?
না, এরা কেনা সব সময় কারো ছেলে বেকার, কারো আর বেকার, কারো কিনা বউয়ের কিনা সোনা চিনে, আর কিছু চিনে, সব কিছু চিনে নিয়ে যেয়ে খাচ্ছে।
বাড়িতে একটা জিনিস নাই।
মোবাইল নিজে রেখে দিল, সব কিছু রেখে দিল, সব কিছু রেখে দিল। এবার কা এটা রেখে এরা এরা কিনা বিএস খাচ্ছে। এবার আমাদের গ্রামে কারো শাসন নাই। পুলিশওয়ালার ঘরে গেল, দশ হাজার টাকা নিল, পাঁচ হাজার টাকা নিল, ওকে ছেড়ে দিল।
স্থানীয়দের অভিযোগ, এলাকায় দিনের পর দিন বেড়েই চলেছে ড্রাগের নেশা। গ্রাম জুড়ে বিক্রি হচ্ছে এই মাদক দ্রব্য। পুলিশকে বারংবার জানানো সত্ত্বেও কোনো সুরাহা হয়নি। এমন অবস্থায় মালদার রতুয়া রাজ্য সড়ক অবরোধ করে খবর পেয়ে সেখানে পৌঁছেছে পুখুরিয়া থানার পুলিশ। প্রায় তিন ঘন্টা ধরে অবরোধের কারণে ব্যাপক যানজটের সৃষ্টি রাজ্য সড়কে।
আমার ছেলে সাত বছর থেকে বেকার হয়ে গেছে একদম। এই সমাজে এতটা, আজকে আমার ছেলে হয়েছে, কালকে ওর ছেলে হয়েছে স্যার।
বিএস,
আজ ওই ই খাচ্ছে স্যার, ড্রাগস।
হুম, বিএস, হুম,
বেশ, ওই খেয়ে খেয়ে স্যার এখন পর্যন্ত একদম পাগলের মতন। তিনবার হুম ঘর নিলাম, থানাতে জানালাম, থানা কোনো অ্যাকশন নিচ্ছে না, ধরে নিয়ে যাচ্ছে।
হ্যাঁ,
বাস কুড়ি হাজার পঁচিশ হাজার দিল স্যার, ছেড়ে চলে আসলো।
বা ছেড়ে দিল।
থানা কোনো অ্যাকশন নিচ্ছে না। আজকে তিন বছর থেকে থানাতে চারবার গেছি, থানা কোনো অ্যাকশন নিচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ
নিজের ছেলের জন্য স্যার ফকির হয়ে গেছি।
হ্যাঁ,
কমসে কম সমাজে না হলে তো তিরিশ চল্লিশটা লোক বিক্রি করছে।
बर्बाद हो गया, सामान बेच बेच कर गया, चार लाख रुपया खा करके घर का शेष कर दी।
কেন কেন কেন?
ওই নিশা নেশার জন্য, বিএসএফের জন্য।
বিএস,
तो अपना ई करके खा लेगा तो मैं लोग करके ई करेंगे, पोसेंगे ई करके।
হ্যাঁ, অনেক বিপদ
গ্রামের গ্রামের লোকজন পুলিশকে জানিয়েছে?
हाँ হ্যাঁ,
জানিয়েছে, ছেড়ে দিচ্ছে।
जाना ना, दो तीन बार जाकर थाना में जाना करके आए कि मेरा लड़का वाला दे देना बेकार हो करके, और बस्ती बस्ती घरे घर सब बेचे, मंगी हो करके बेचे।
গ্রামে আমাদের বিক্রি।
মালদা থেকে দেবু সিনহার রিপোর্ট, Ananda Barta.